রাজধানীর কড়াইল বস্তিতে অবৈধ গ্যাস সংযোগের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান পরিচালনা করেছে Titas gas transmission and distribution PLC। অভিযানে বেশ কিছু অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করা হয় এবং একটি হোটেলকে ৬০,০০০ টাকা জরিমানা করা হয়। বুধবার সকালে তিতাস গ্যাসের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শিমন সরকার এর নেতৃত্বে মেট্রো ঢাকা বিক্রয় বিভাগ ৪ এর আওতাধীন গুলশান সংলগ্ন কড়াইল বস্তিতে অভিযান পরিচালিত হয়। অভিযান চলাকালে উপস্থিত ছিলেন তিতাস গ্যাসের ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী শাহ নেওয়াজ পারভেজ। তিনি অভিযান তদারকি করেন এবং স্থানীয়দের মাঝে অবৈধ সংযোগের বিরুদ্ধে জনসচেতনতামূলক প্রচারণা চালান। তিতাসের কর্মকর্তারা জানান, কড়াইল বস্তির এক শ্রেণীর অসাধু ব্যক্তি পুকুরের পানির নিচ দিয়ে এবং ম্যানহোলের ভেতর দিয়ে জিআই কয়েল ও প্লাস্টিক পাইপ ব্যবহার করে অবৈধভাবে গ্যাস সংযোগ নিয়েছিল।